ঢাকার সাভারে বিশেষ অভিযানে এক কেজি দুশত গ্রাম গাঁজা ও তিন গ্রাম হেরোইন সহ তিনজন পেশাদার মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে ঢাকা জেলা ডিবি উত্তর পুলিশ। চোদ্দই ফেব্রুয়ারি বিকেল চারটা পাঁচ মিনিটে সাভার থানাধীন রাজারঘাট এলাকায় অভিযান পরিচালনা করে তাদের আটক করা হয়। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমানের নির্দেশনা এবং ডিবি উত্তরের অফিসার ইনচার্জ মোহাম্মদ সাইদুল ইসলামের নেতৃত্বে এসআই মোহাম্মদ আব্দুল মুত্তালিব সঙ্গীয় ফোর্স সহ এই অভিযান পরিচালনা করেন। গ্রেফতারকৃতরা হলেন ফুলজান, থানা সাভার, জেলা ঢাকা, বিল্লাল, স্থায়ী ঠিকানা রংপুর জেলার মিঠাপুকুর, বর্তমানে সাভারের শোভাপুর এলাকায় ভাড়াটিয়া হিসেবে রয়েছেন। মোহাম্মদ রাশেদ, থানা সাভার, জেলা ঢাকা। পুলিশ জানায়, তাদের কাছ থেকে উদ্ধারকৃত মাদক জব্দ করা হয়েছে। সিডিএমএস পর্যালোচনায় দেখা গেছে, গ্রেফতারকৃত প্রত্যেকের বিরুদ্ধে পূর্বে একটি করে মামলা রয়েছে। এই ঘটনায় সংশ্লিষ্ট থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করে আসামিদের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।